ছোট সন্তানকে বলেন আব্বু আম্মু বলে ডেকে মজা দেওয়ার কথা বলে মজা না দিলে মিথ্যা কথা ছোট সন্তানকে ডাক দিছেন আব্বু দিগাস আম্মু দিগাস তোমারে মজা দিব আসছে আসার পর হাত ফিলা মজা দেন নাই মিথ্যা কথা আপনার নামে একটা লেখা হয়ে যাবে সাথে সাথে আবু দাউদ আসলেই তো ঠিক হাদিসে আসছে তো তো ঠিক তো হবেই আবু দাউদের হাদিস চার নয় নম্বর হাদিস

তুমি তোমার সন্তানকে কিছু দিবে বলে তুমি তাকে কিছু না দাও নামে একটা আল্লাহ প্রিয় ভাইয়ারা বলেন তো জীবনে এই ভুলটা গত করছি আসো এদিকে আসো কিছু দিব মোরগ মুরগি কুকুর বিড়ালের সাথে ধোকাবাজি করবেন না হাতে ধান চাউল নেওয়া মোরগ মুরগিরও ডাইকের নাম কাছে আইসা চাউল দিলেন না কিছু দিলেন না এই মোরগের সাথে ধোকাবাজি করেন না মুরগির সাথে এটা করেন না হাতে কিছু রাইখা যদি ডাক দেন আসার পর কিছু দিয়ে দিয়ে আর যদি হাতে কিছু না থাকে একটা বিড়ালরে আপনি কাটা বুঝায় ডাক দিলেন মেও মেও করে একটা হাতে কাটা নিয়ে বললেন আসই দিয়ে কাটা দিব আসার পর ওরে কাটা দিলেন না এই কাজ করবেন না আপনার নামে মিথ্যা কথা লেখা হবে শিখলাম বলেন বাহানা করেও কি করা যাবে না মিথ্যা বলা যাবে না এবার আরেকটা শিখেন বলেন ক্ষুদা পেটে রাইখা এই কথা বলা যাবে না ক্ষুধা নাই যদি ক্ষুধা রাইখা বলি ক্ষুধা নাই বলেন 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 ক্ষুধা নাই মিথ্যা কথা পেটে আপনার ক্ষুধা আছে কেউ যদি আপনাকে বলে খাইতে বসেন আর তখন যদি বলেন না ভাই ক্ষুধা নাই কিন্তু আসলে ক্ষুধা আছে আপনার পেটের মধ্যে দুইটা জিনিস একত্রিত হবে ক্ষুধা মিথ্যা দলিল ইবনে মাজা তিন দুই নয় আট তিন হাজার নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা তিনি বলেন উতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতাআব আল্লাহর নবীর সামনে খাবার আনা হলো আনার পর আমরা যারা আল্লাহর নবীর সামনে আমরা বললাম লা নাশতাহি খাবারের আমাদের চাহিদা নাই নবীর সামনে খাবার আনা হলো আমরাও ছিলাম আমরা বললাম আমাদের খাবারের চাহিদা নাই নবীজি আমাদের দিকে তাকায়া বললেন এই শোনো খাবারের চাহিদা তোমাদের নাই তো আসলে লা তাজমানা জু আন ওয়াকাজিবা शब्দান কুদা রাইখা কইলো না যে खुदा নাই खुদা রাইখা যদি বলো खुदा নাই খাবারের কটি চাহিদা নাই তাহলে তোমার পেটে দুই জিনিস জমা করলা একটা মিথ্যা জমা করলা আর একটা তুমি खुदा জমা করলা खुদা রাইখা যদি বলো खुदा নাই এক পেটে খিদা রাখলা খিদা দুনিয়াতে কষ্ট পাইলা আর একটা মিথ্যা পেটে ঢুকাইলা এটার কারণে আখেরাতে কষ্ট পাবে এখন বলেন এই ভুলটাও আমাদের হয় কি না মা অনেক সময় বলে ফেলি খিদা থাকলে কোন আল্লাহর অলি বুজুর্গ যদি বলে আপনারে ভাই খান কারণ আমরা অনেক সময় লজ্জায় বুজুর্গদের সামনে খাইতে চাই না কিন্তু পেটে খিদা আছে বিসমিল্লা কইরা বরকত হিসাবে শুরু করে দিবে

কি সুন্দর মিথ্যাটা যে পেটে ঢুকাইলেন বিরানি সময় যদি খুদা রাইখা বলেন খুদা নাই তাহলে মিছা কথাটার পাওয়ারটা কত বেশি হয় তো ভাই যদিও বিষয়টা একটু হাসির মতো মনে হচ্ছে কিন্তু আমরা এই ভুলগুলা অহরহ করে থাকি তাহলে খুদা মিথ্যা এক পেটে একত্রিত করা যাবে না আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে এই জাতীয় মিথ্যা থেকে হেফাযত করেন এবার আমার সাথে বলেন মানুষকে হাসানোর জন্য বলেন মিথ্যা কথা বলা যাবে না প্রয়োজনে সঠিক কথা বলে হাসানো দোষণীয় ন মিথ্যা বলে হাসানো যাবে না সত্য বলে আপনি হাসান ইসলাম সত্য বলে হাসানো শিখেছে যেমন আপনাদের একটু হাসাই বোখারি একটা হাদিস শোনাই হাসি দেওয়ার জন্য রেডি হন হ্যাঁ বেশি জোরে হাসি দেন না একটু হালকা আপনার মুস্কি হাসবেন এবার হাসবেন হাসি আসবে শিউর কিন্তু শোনেন বর্ণনা এক সাহাবি আসলেন আশার বর আল্লাহ রমজান মাসে আমার দ্বারা এমন কিছু হয়ে গেছে যেটা রমজানের বাহিরে বৈধ কিন্তু রমজানে অবৈধ এখানে অনেক বাচ্চারা সেই জন্য আমি বাংলাটা এইভাবেই বললাম বাংলাটা আপনারা আশা করি বুঝতে পারছেন যে ইয়া রমজানের বাহিরে যে বিষয়টা হালাল ওই কাজটা রমজানে হারাম হয় এরকম কিছু একটা আমার হয়ে গেছে আমি এখন কি করব আশা করি বুঝে আসছে সবাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বললেন গোলাম আজাদ করে দাও সাহাবী বললেন হুজুর আমার টাকা পয়সা নেই গোলাম আজাদ করার মত নবীজি বললেন আতইন সিত্তিনা মিসকিনা তাহলে 7 জন মিসকিনকে খাওয়া দাও সাহাবী বললেন হুজুর টাকা বইসেই নাই আমি 60 জনকে খাওয়াবো কেমনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বললেন তাহলে সুম শাহরাইনি মুতাতাবিআইন টানা দুই মাস রোজা রাখা হবে মানে 60টা মাঝে একটাও ভাঙা যাবে না 59 নাম্বারটা ভেঙে ফেললে আবার 60টা রাখতে হবে কথার কথা তিনি জবাব দিলেন হুজুর আমার অজুড় আছে আমার দ্বারা 60টা সম্ভব হবে না টানা তাহলে গোলাম আজাদও পারবে না 60 জন মিসকিনকেও খাওয়াতে পারবে না আবার টানা সাইটটা রোজা রাখতে পারবে না উজুর আছে নবীজি বললেন দেখি কি করা যায় ইতিমধ্যে নবীজির কাছে এক ব্যাগ খেজুর আসছে হাদিয়া খেজুর আসার পর নবীজি বললেন আচ্ছা ওই ব্যক্তি কোথায় যিনি মাত্র আমার কাছে মাসালা জানতে চাইলা উনি বললেন হুজুর আসি নবীজি বললেন নাও খেজুর নাও তাসদ্দক বিহা এগুলা সদকা করে দিবা আল্লাহ তোমাকে মাফ করে দিবেন তিনি বললেন হুজুর কারে সদকা করি নবীজি বললেন তোমার চেয়ে গরিব যারা এবার আপনারা মন দিয়ে শুনেন কি বলে হুজুর এই দুই বর্ডারের মাঝে যে এলাকাটা আছে আমার চেয়ে তো গরিব আর কি একটা হাসি দিছেন না আপনারা সব হয়েছে আল্লাহ রসুল ঠিক এই কথাটা শুনে একটা হাসি দিছে নবীর সামনের পাটের দাঁত গুলা দেন এই জন্য এখানে আমাদের উস্তাদরা বড়াইতেন উস্তাদ হাসতেন আমাদেরকে হাসাইতেন এই হাসিতে আল্লাহ সব দেয় আর মিথ্যা বলে হাসাবেন যেটা সেটা দেয় গুণা হবে বুঝে আসছি কথাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা শুইনা হাসলেন হাসার পর বললেন তো কি করা ফানতুম ইযান নাও হেজুরগুলো নাও তোমরাই ঘরে গিয়ে খাও যাও তো তো গরিব কেউ নাই এখন তুমি নাও ঘরে গিয়ে তোমরাই খাও তাহলে ভাই আমরা গুরুত্বপূর্ণ একটা কথা শিখলাম হাসির ছলো মিথ্যা বলবো না কাউকে হাসানোর জন্য আমরা মিথ্যা কথা বলবো তিরমিজির হাদিস 2315 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন

ওয়াইলুলহু ওয়াইলুল্লাহ তার জন্য ধ্বংস তার জন্য ধ্বংস তার জন্য ধ্বংস যে মানুষকে মিথ্যা কথা বলে হাসায় লোজন আল্লাহ আমাদের এই মসজিদগুলো মাহফিলগুলোকেও মিথ্যা কথা থেকে হেফাযত করে আমিন তাহলে কি শিখলাম ভাই একটা শিখলাম মিথ্যা বলতে বলতে কাযযাব হয়ে যায় আরেকটা শিখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সবচেয়ে অপছন্দনীয় বিষয় মিথ্যা বলা আরেকটা শিখলাম বাহানা করেও আজকে থেকে আমরা কখনো মিথ্যা বলব আরেকটা জিনিস শিখলাম পেটে ক্ষুদা রেখা আমরা কখনো মিথ্যা কথা বলব না আরেকটা জিনিস শিখলাম মানুষকে হাসানোর জন্য আমরা কখনো মিথ্যা কথা বলব এবার বলেন পরিণতি চিন্তা না করে বলেন একটা মিথ্যা কথা বললে সত্তর বছর জাহান নামি হওয়া লাগতে পারে

রাসূলুল্লাহ সাল্লা আলাইহি সাল্লাম বলেন ইননা আরজুলাল আ তাকাল্লাম বিল কালিমা মা তাবাইয়ানু ফিহা এটা একটা বর্ণনা বুখারীর আর তিরমিজির বর্ণনা ইন্না আরজুলাল আ তাকাল্লাম বিল কালিমা লা বিহা বা আসা মানুষ মাঝে মাঝে কথা বলে পরিণতি চিন্তা করে না মানে মন চাইছে বইলা দিস। ইয়াহবি ফিল نار ইহি বিহা ফিল نار 70 খারিফা এই একটা কথাটাকে 70 বছর জাহান্নামে আল্লাহ আমাদেরকে হেফাজত করে। এবার আমার সাথে বলেন বলেন একটা মিথ্যা কথা বললে এই মিথ্যা কথার দুর্গন্ধে তারা ওই মুহূর্তে এক মাইল দূরে চলে যায় একটা মিথ্যা কথার দুর্গন্ধে ফেরেস এক মাইল দূরে চলে যায় তিনি মিজির বর্ণনা উনিশশো একাত্তর নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন ইদা কাজামাল আবদুল তাবা আদা আবুল মালা ইকা মিল আর কোনো মানুষ যখন মিথ্যা কথা বলে তার থেকে ফেরেস্তারা তার মিথ্যার দুর্গন্ধে এক মাইল দূরে চলে যায় বলে নাও জুবিলি নাম দিকে তাকা এ একজন মানুষ একজন মানুষ এই মানুষটা ফরজ এবাদত করে নফল এবাদত করে তাহাদ্জুদও করে কিন্তু আবার কিছু হারাম কাজ করে এই মানুষটা ফরজ এবাদত করে ওয়াজিবাদত করে নফল একটু কম পরে কিন্তু হারাম কাজ করে না এই লোকটা প্রচুর আবাদত করে পাশাপাশি কিছু হারাম কাজও করে ফেলে এই লোকটা ফরজ ওয়াজীবগুলা ঠিক রাখে নফল পারলে পরে না পারলে অতটা পরে না কিন্তু একটা হারাম কাজও করে না নবীজি বলেন এই লোকের আবাদত প্রচুর কিন্তু হারামের মধ্যে লিপ্ত আছে এই লোকের আবাদত একটু কম কিন্তু হারামে লিপ্ত নাই আমি নবী এই যে হারাম থেকে বেঁচে থাকলো তাকে পৃথিবীর মানুষের মধ্যে শ্রেষ্ঠ এবাদত গুজার বান্দা বলে ঘোষণা করল হারাম থেকে বাঁচ তিনি মিদির হাদিস দুই তিনশো নম্বর হাদিস আবু হরায়রা রাদি আল্লাহ তালা আনহুর হাত ধরে রসুল সাল্লা আলি সাল্লাম বললেন আবু হরায়রা তোমারে কয়েকটা বিষয় শিখে দিই এক নম্বর ইত্তাকিল মাহাদিমা তাকুন আবাদান নাস তুমি হারাম থেকে বাঁচো মানুষের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ আবেদ হয়ে যাবা যদি হারাম হারাম থেকে এই হলো আরেকটা হলো হারাম খাওয়া হারাম ঘুষ খাওয়া হারাম হাদিসের একটা কিতাব আছে মুস্তাদ আহমদ এই কিতাবের সতেরো হাজার আটশো বাইশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে কোনো এলাকার মধ্যে যদি সুদের কারবার বেড়ে যায় ওই এলাকাটা আল্লাহ দুর্ভিক্ষের আযাব দ্বারা পাকরাও করে ওই এলাকায় আগে ভালো ভালো নিয়ামত ছিল ফসল হইতো মাছ হইতো মুরগির ফার্মে ভালো মুরগি হইতো ডিম ভালো বাড়তো গাছের মধ্যে ফল ফলাদি সুন্দর হইতো আগে ডাব হইতো প্রচুর পরিমাণ সিম লাউ ইত্যাদি আল্লাহ প্রদত্ত নিয়ামতগুলো অনেক বেশি হইতো কখন যখন মানুষ সুদই কারবার করতো না কিন্তু নবী বলেন সুদ যে এলাকায় ছড়ায় করবে ওই এলাকায় আল্লাহ অর্থনৈতিক গজব দিয়ে পাকড়াও করবেন মানুষ চারোদিকে হাহাকার করবে মানুষ আল্লাহ প্রদত্ত নিয়ামত থেকে বঞ্চিত হবে কিসের কারবার বললে সুদ নবী বলেন যে এলাকায় ঘুষের কারবার বাড়বে ওই এলাকার সুপুরুষগুলা কাপুরুষ হয়ে যাবে সুপুরুষগুলা কি হবে যেমন আমাদের দেশে যদি বাস্তবিক অর্থে যেহাদের ডাক আসে বাস্তবিক ডাক যখন আসবে তখন অনেকের মা বাবা তারে কেন কেন আমাদের দেশে মোটেই ঘোষ কারো এই জন্য তারা এখন সুপুরুষ আমাদের দেশে ঘোষের কারবার না থাকার কারণে তারা সবাই সাহসী পুরুষ নাকি আছে নবী বলেন যেই দেশে ঘোষের কারবার বাড়বে এই দেশের সব কাপুরুষ হয়ে যাবে এই জন্য দেখবেন আপনি হাত সবাই তোলে যখন কাজের মতো কাজ হওয়ার জন্য যখন তৈরি হবে তখন বুঝায় আর একটা হলো কর্মের হারাম শিরিক করা হারাম বেদাত করা হারাম এই হারাম কাজগুলা করা যাবে না আল্লাহ আমাদের সকলকে হারামের ব্যাপারে যে মূলনীতি গুলা বলা হলো একটু মন দিয়ে শোনেন আল্লাহর হালাল আল্লাহর হারাম দুই নাম্বার আল্লাহর হালালকে হারাম করার অধিকার কারো নাই তিন নাম্বার রসুল্লাহ সাল্লি সাল্লামের কোন বিষয়ে হারাম করাটা আল্লাহর হারাম করার মতোই হারাম হয়ে যায় এখান থেকে একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনারা শিখছেন নামাজের কথা কোরআনে আছে নামাজ পর দুই রাখাত ফজর নামাজ এটাও কোরআনে আছে এটা কোথায় আছে মাসাল্লাহ বলেন কোরআনের ব্যাখ্যা হাদিসে আছে এইভাবে বলবেন কোরআনের ব্যাখ্যা হাদিসে আছে নামাজ পর কোরআনে আছে জোহর চার রাকাত কোরআনে আছে কোথায় আছে পুরাটা বলেন কোরআনের ব্যাখ্যা হাদিস এভাবে ইনশাল্লাহ বলে দিতে পারবেন না এইভাবে মনে রাখবো আমরা চার নাম্বার হালাল স্পষ্ট হারাম স্পষ্ট মাঝে কিছু অস্পষ্ট সন্দেহযুক্ত জিনিস আছে এগুলা থেকে আমাদের বেঁচে থাকতে হবে এটা দিয়ে বুঝিয়েছিলাম যে হারামের মধ্যে পড়ে যাওয়ারও যদি সম্ভাবনা থাকে সেখানে আমরা যাব না সেটার কাছাকাছি আমরা হব না আল্লাহ তালা আমাদের সকলকে হালাল জীবন যাপন করার তৌফিক দান করেন হারাম থেকে বাঁচার তৌফিক দান